সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো চলুন আজকের ভিডিওতে আমরা লসাগুর অঙ্ক শিখি। আশা করি যদি আপনি মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন আর অঙ্কটি বোঝার চেষ্টা করেন তাহলে অবশ্যই লসাগুর অঙ্ক আপনি করতে পারবেন। তো চলুন সঠিক নিয়মে কিভাবে লসাগুর অঙ্ক করতে হয় তা শিখি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে একটি কুইজ থাকবে, অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো এখানে এই যে যে তিনটি সংখ্যা আছে, এই তিনটি সংখ্যার এখন আমরা লসাগু নির্ণয় করব। তো অবশ্যই অবশ্যই আমরা সঠিক নিয়মে কিভাবে লসাগুর অঙ্ক করতে হয় সেই নিয়মটি আজকে আমরা শিখব। তো এই আমাদের প্রথমে যে কাজটি করতে হবে তা হচ্ছে নিচে একটা দাগ দিতে হবে এভাবে, আর এভাবে আর একটি দাগ দিতে হবে। এখন এখানে এমন একটি সংখ্যা এখানে লিখতে হবে যাতে আমরা মানে এই সংখ্যাটা দিয়ে আমরা তিরিশকে, ছত্রিশকে এবং পঁয়তাল্লিশকে ভাগ করতে পারি। যদি তিনটা সংখ্যাকে ভাগ করা নাও যায় তাহলেও চলবে, সমস্যা নাই, কিন্তু এখানে আমরা যেই সংখ্যাটা নিব সেটা দিয়ে যা যাতে আমরা কমপক্ষে দুইটি সংখ্যাকে ভাগ করতে পারি সেটা আমরা অবশ্যই অবশ্যই মনে রাখব। তো এখন প্রশ্ন হচ্ছে এখানে আমরা কোন সংখ্যাটা লিখব, মানে কোন সংখ্যা দিয়ে আমরা এই তিনটি সংখ্যাকে ভাগ করব। তো এখানে একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু দেওয়া আছে আমরা সবচাইতে যে ছোট সংখ্যা দুই, আমরা দুইও নিতে পারি, তিনও নিতে পারি, পাঁচও নিতে পারি, সাত, এগারো, তেরো। তো এই সংখ্যাগুলোই আমরা এখানে নেব। তো অবশ্যই অবশ্যই ছোট সংখ্যা দিয়ে যদি আমরা এই সংখ্যাগুলোকে ভাগ করতে পারি তাহলে সেই সংখ্যাটা নেওয়াটা ভালো। তো ঠিক আছে, দেখেন যদি আমরা এখানে দুই নেই তাহলে কিন্তু আমরা এই তিরিশকে ভাগ করতে পারবো, ছত্রিশকে ভাগ করতে পারবো, আবার পঁয়তাল্লিশকে কিন্তু ভাগ করা যাবে না। তো দুইটি সংখ্যাকে কিন্তু ভাগ করা যাচ্ছে। তো ঠিক আছে, যেহেতু আমরা মানে এখানে যেই সংখ্যা নিব সেই সংখ্যা দিয়ে যদি আমরা দুইটি সংখ্যাকে ভাগ করতে পারি তাহলে তো কোনো সমস্যা নেই। তো ঠিক আছে, আমরা এখন ভাগটা করি। তো দুই দিয়ে যদি আমরা তিরিশকে ভাগ করি তাহলে পাবো হচ্ছে পনেরো। এখন এই কমাটা দিয়ে দিতে হবে। এরপর আছে ছত্রিশ। তো দুই দিয়ে কিন্তু ছত্রিশকে ভাগ করা যায়। তো দুই দিয়ে ছত্রিশকে ভাগ করলে পাবো হচ্ছে আঠারো। তো আমরা আঠারো লিখলাম। এখন এই কমাটা দিয়ে দিই। তো এখন যেই জিনিসটা মনে রাখতে হবে আমাদের তা হচ্ছে এই দুই দিয়ে কিন্তু পঁয়তাল্লিশকে এখন আমরা ভাগ করতে পারছি না, কারণ এই পঁয়তাল্লিশকে যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু দশমিক আসবে, মানে এই দুই দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ করলে দশমিক আসবে। তো আর লসাগুর অঙ্কে কিন্তু দশমিকটা আসে না। তাহলে আমরা এখন কি করব, মানে যেটা ভাগ করা যাবে না সেটা হুবহু আমাদের নিচে লিখতে হবে। তো পঁয়তাল্লিশকে যেহেতু আমরা ভাগ করতে পারছি না, তো আমরা পঁয়তাল্লিশের পঁয়তাল্লিশই লিখব।
তো এখন আমরা আবারও এখানে এমন একটা সংখ্যা নিতে হবে যাতে আমরা কমপক্ষে দুইটি সংখ্যাকে ভাগ করতে পারি। যদি তিনটি সংখ্যাকে ভাগ করা যায়, মানে এখানে আমরা এমন একটা সংখ্যা নিব, সেই সংখ্যা দিয়ে যদি আমরা তিনটি সংখ্যাকে ভাগ করতে পারি তাহলে তো অবশ্যই অবশ্যই ভালো হয়, কোনো সমস্যা নেই। আর যদি তিনটি সংখ্যাকে ভাগ করতে না পারি তাহলে কমপক্ষে যাতে আমরা দুইটি সংখ্যাকে ভাগ করতে পারি এমন একটা সংখ্যা এখানে আমাদের লিখতে হবে। তাহলে আমরা এখানে কত নিতে পারি? তো যদি আমরা এখানে তিন নেই তাহলে দেখেন আমরা পনেরোকে ভাগ করতে পারবো, আবার আঠারোকেও করতে পারবো, আবার পঁয়তাল্লিশকেও করতে পারবো। তো এই কারণে আমরা এখানে তিন নিলাম। তো ঠিক আছে, এখন আমরা এই তিন দিয়ে পনেরোকে যদি আমরা ভাগ করি তাহলে পাবো হচ্ছে পাঁচ, কারণ এই তিন পাঁচা হচ্ছে পনেরো। তো এখন এই কমাটা দিয়ে দিই। তো তিন দিয়ে আঠারোকে যদি ভাগ করি তাহলে পাবো হচ্ছে ছয়, কারণ তিন ছয় হচ্ছে আঠারো। তো এখন আমরা এই কমাটা দিয়ে দিব। এই পঁয়তাল্লিশকে এখন আমরা ভাগ করব। তো তিন দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ করলে হয় পনেরো, কারণ এই তিন পনেরো হচ্ছে পঁয়তাল্লিশ। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো ঠিক আছে, এখন আমরা এখানে দেখেন পাঁচ ছয় আবার পনেরো আছে, তো এই সংখ্যাগুলোকেও কিন্তু ভাগ করা যায়। তো আমরা এখানে এখন নিব হচ্ছে তিন, কারণ এই তিন দিয়ে এই ছয়কে ভাগ করতে পারবো, আবার পনেরোকেও কিন্তু ভাগ করতে পারবো। তো যেহেতু এখানে দুইটি সংখ্যাকে ভাগ করা যাচ্ছে তাই আমরা এখানে তিন নিলাম। তো চাইলে কিন্তু আমরা এখানে পাঁচও নিতে পারতাম। যদি আমরা পাঁচ নিতাম তাহলে এই পাঁচকে ভাগ করতে পারতাম, আবার পনেরোকে করতে পারতাম, কিন্তু ছয়কে পারতাম না। তো যাই হোক, আমরা এখানে তিন নিয়েছি। তো তিন দিয়ে কিন্তু এই পাঁচকে ভাগ করা যাচ্ছে না। তো যেটাকে ভাগ করা যায় না তো সেটা কিন্তু হুবহু নিচে লিখতে হবে। তো আমরা পাঁচের পাঁচ লিখি, এখন এই কমাটা দিয়ে দিব। তো তিন দিয়ে ছয়কে ভাগ করা যায়, তো তিন দিয়ে ছয়কে ভাগ করে হয় দুই, তো দুই লিখলাম। এখন এই কমাটা দিয়ে দিই। এই তিন দিয়ে এখন পনেরোকে ভাগ করব। তো তিন দিয়ে যদি আমরা পনেরোকে ভাগ করি তাহলে পাবো হচ্ছে পাঁচ। তো এখন দেখেন এখানে একটা পাঁচ আছে, আবার এখানেও একটা পাঁচ আছে। তো চাইলে কিন্তু আমরা এই দুইটি সংখ্যাকে কিন্তু ভাগ করতে পারি, এই কারণে আমরা আবারও ভাগটা করব। তো এখানে আমরা এখন কত লিখব? যদি এখানে আমরা দুই লিখি তাহলে পাঁচকে ভাগ করতে পারবো না, আবার এই পাঁচকেও ভাগ করতে পারবো না, দুইকে ভাগ করতে পারবো। তো এই কারণে আমরা এখানে দুই লিখব না, আমরা লিখব হচ্ছে পাঁচ। কারণ এই পাঁচ আমরা এই কারণেই নিলাম, কারণ পাঁচ দিয়ে কিন্তু এই পাঁচকে ভাগ করা যায়, আবার এই পাঁচকেও আমরা ভাগ করতে পারবো। তো এখানে যেহেতু দুইটি সংখ্যাকে ভাগ করা যায় তাই আমরা পাঁচ নিতে পারি। তো পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে হয় এক। এখন এই কমাটা দিয়ে দিই। তো পাঁচ দিয়ে কিন্তু দুইকে ভাগ করতে ভাগ করা যাচ্ছে না, তাই এই দুইয়ের দুই আমরা লিখব। এখন এই কমার কমা দিব, আর পাঁচ দিয়ে এই পাঁচকে ভাগ করলে হয় এক।
তো এখন লক্ষ্য করেন এখানে যে তিনটি সংখ্যা আছে, তো এই তিনটি সংখ্যার ভেতরে কিন্তু শুধুমাত্র এই দুইকে কিন্তু ভাগ করা যায় যদি আমরা ভাগ করতে চাই, কিন্তু আমাদের কিন্তু নিয়ম হচ্ছে কমপক্ষে দুইটি সংখ্যাকে ভাগ করতে হবে। তো যেহেতু এখানে শুধুমাত্র এই দুইকে ভাগ করা যায় আর অন্য কোনো সংখ্যাকে ভাগ করতে পারছি না, তাই আমাদের অঙ্ক কিন্তু এখানেই শেষ। তো ঠিক আছে, আমরা এখন লিখব তিরিশ, ছত্রিশ আর পঁয়তাল্লিশ এই সংখ্যাগুলো লসাগু হচ্ছে, একটু লক্ষ্য করেন এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলো সংখ্যা হবে সেগুলোর গুণফলই হচ্ছে লসাগু। মানে এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলো সংখ্যা হবে সবগুলো আমরা গুণাকারে লিখব, তারপরে গুণ করে দিলে যে ফলটা হবে সেটাই হবে সংখ্যাগুলো লসাগু। তো ঠিক আছে, আমরা এখন গুণ করি। তো প্রথমে আমরা দুই, এই দুই লিখব গুণ, এখন লিখব হচ্ছে তিন, আমরা তিনটা লিখি, গুণ চিহ্নটা দেই। এখন লিখব হচ্ছে এই তিন, তো আমরা তিন লিখলাম। এখন এই পাঁচ লিখব, তার আগে গুণটা দিয়ে নিই, পাঁচ। তো এখন আমরা লিখব হচ্ছে দুই গুণ দুই। তো এখানে একটা জিনিস লক্ষ্য করেন, আমরা কিন্তু এই এক কিন্তু বাদ দিয়েছি, কারণ এক লেখার দরকার নেই। এই যদি এক থাকে তো সেই একটা আপনারা লিখবেন না, তো লিখলেও হবে, কোনো সমস্যা নেই, গুণফলটা কিন্তু সেমই আসবে। তো এক না লেখাই ভালো। তো একের কোনো এখানে কোনো মূল্য নেই, কারণ এক দিয়ে কোনো সংখ্যাকে গুণ দিলে কিন্তু সেই সংখ্যাই হয়, এই কারণে আমরা এক লিখব না। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন আমরা সমান চিহ্নটা দিয়ে এই গুণটা এখন করে ফেলি। তো এই এই পাশ থেকেও গুণ করতে পারেন চাইলে, অথবা এই পাশ থেকেও গুণ করতে পারেন। তো এই পাশ থেকে গুণটা করি, এই দুই দিয়ে পাঁচকে গুণ করলেই হবে পাঁচ দুগুণে দশ, আর তিনটা দশে হচ্ছে তিরিশ, আবার তিনটা তিরিশে নব্বই, আবার দুইটা নব্বইতে হচ্ছে একশো আশি। তো আমরা এখন লিখব একশো আশি, মানে এই সংখ্যাগুলোর গুণফল হচ্ছে একশো আশি। তো আশা করি অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা চলুন এখন আমরা আর একটা অঙ্ক সমাধান করি, তাহলে হয়তো আরও ভালো বুঝতে পারবেন। যদি এই অঙ্কটা আপনারা না বুঝে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে এই অঙ্কটা দেখেন, ইনশাল্লাহ আপনারা এই লসাগুর অঙ্ক কিন্তু অবশ্যই অবশ্যই শিখতে পারবেন। তো ঠিক আছে, একটু মনোযোগ দেন তাহলেই কিন্তু পারবেন। তো আমরা কিন্তু এই অঙ্কগুলো কিন্তু খাতায় লিখলাম। তো এখন আমরা নিচে একটা দাগ দিব, ওপরে এইভাবে আর একটা দাগ দিব, মানে পাশে এইভাবে আর একটা দাগ দিব। তো এখন আমরা এখানে এমন একটা সংখ্যা লিখব যাতে আমরা পনেরো, আঠারো বা তিরিশকে ভাগ করতে পারি। যদি তিনটা সংখ্যাকে ভাগ করা যায় তাহলে তো ভালোই, আর যদি তিনটা সংখ্যাকে আমরা ভাগ করতে না পারি তাহলে কমপক্ষে দুইটা সংখ্যাকে যদি ভাগ করতে পারি, মানে এই দুইটা সংখ্যা অথবা এই দুইটা সংখ্যা, তাহলে কিন্তু হবে, কোনো সমস্যা নেই। তো এখানে আমরা এখন কত লিখব?
তো আমরা এখানে লিখি তিন। তো এখানে আমরা তিন নিলাম এই কারণে, কারণ দেখেন এই তিন দিয়ে কিন্তু পনেরোকে ভাগ করা যায়, আঠারোকেও ভাগ করা যায়, আবার তিরিশকেও ভাগ করা যায়। তো চাইলে আমি কিন্তু এখানে দুইও লিখতে পারতাম, কারণ দুই দিলেও কিন্তু মানে দুইও যদি আমরা এখানে নিতাম তাও কিন্তু অঙ্ক হতো, কারণ এই দুই যদি আমরা নিতাম তাহলে আঠারোকে ভাগ করতে পারতাম, আবার এই তিরিশকে ভাগ করতে পারতাম, মানে পনেরোকে করা যেত না। কিন্তু যেহেতু এখানে আমরা তিন নিয়েছি এই কারণে আমরা পনেরোকে ভাগ করতে পারছি, আবার আঠারোকে করতে পারবো, আবার এই তিরিশকেও কিন্তু করতে পারবো। তো যাই হোক, কোনো সমস্যা নেই, মানে এখানে দুই নিলেও কিন্তু অঙ্কটা যা হবে আর তিন নিলেও কিন্তু অঙ্কের উত্তর কিন্তু তাই হবে। তো ঠিক আছে, অঙ্কটা করি তাহলেই বুঝতে পারবেন। তো পনেরো দিয়ে যদি মানে এই তিন দিয়ে যদি আমরা পনেরোকে ভাগ করি তাহলে পাবো হচ্ছে পাঁচ। তো এখন এই কমাটা দিয়ে দিই। এখন তিন দিয়ে আঠারোকে যদি ভাগ করি তাহলে পাবো হচ্ছে ছয়, মানে তিন ছয় হচ্ছে আঠারো। তো এখন এই কমাটা দিয়ে দিব। তো তিন দিয়ে এখন তিরিশকে ভাগ করব। তো তিরিশকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে পাবো হচ্ছে দশ, কারণ তিন দশকে হচ্ছে তিরিশ। তো এখন এই সংখ্যাগুলোকে কিন্তু ভাগ করতে পারবো, তাই আমরা আবারও এইভাবে দুইটা দাগ দিব। তো এখানে আমরা এখন কত লিখব? এখানে কিন্তু আমরা যদি তিন লিখি তাহলে কিন্তু শুধুমাত্র ছয়কে ভাগ করতে পারবো, এই পাঁচ আর দশকে কিন্তু করতে পারবো না। তো এখানে আমরা লিখব হচ্ছে দুই, কারণ এই দুই লেখার কারণে কিন্তু মানে এখানে যদি আমরা দুই নেই তাহলে ছয়কে ভাগ করতে পারবো, আবার এই দশকে ভাগ করতে পারবো, শুধুমাত্র পাঁচকে করতে পারবো না। সমস্যা নেই, কারণ এই দুইটি সংখ্যা যেহেতু ভাগ করা যায় তো আমরা এখানে এই কারণে দুই নিলাম। তো দুই দিয়ে যেহেতু পাঁচকে ভাগ করা যাচ্ছে না তাই আমরা পাঁচের পাঁচই লিখব। মোট কথা এখানে যে সংখ্যা থাকবে সেই সংখ্যা দিয়ে যদি কোনো সংখ্যাকে ভাগ না করা যায় তাহলে সেই সংখ্যাটা অবশ্যই অবশ্যই হুবহু লিখে দিবেন। তো এখন এই কমাটা দিয়ে দিই। তো দুই দিয়ে এই ছয়কে এখন ভাগ করব। তো দুই দিয়ে যদি আমরা ছয়কে ভাগ করি তাহলে পাবো হচ্ছে তিন। এখন এই কমাটা দিয়ে দিব। তো দুই দিয়ে দশকে যদি ভাগ করি তাহলে পাবো হচ্ছে পাঁচ। তো এখানে একটু ভালোভাবে লক্ষ্য করেন, এখানে পাঁচ আছে, আবার এখানেও কিন্তু পাঁচ আছে। তো তার মানে আমাদের আরও একবার আমরা ভাগ করতে পারবো। তো এখানে আমরা এখন কত নিব? যদি আমরা তিন নেই তাহলে শুধুমাত্র তিনকে ভাগ করতে পারবো, পাঁচ আর পাঁচকে ভাগ করতে পারবো না। তাহলে আমাদের তিন নেওয়া যাবে না। আর যদি এখানে দুই নেই তাহলে কিন্তু কোনোটাকেই ভাগ করতে পারবো না, তো দুই তো আরও নেওয়া যাবে না। তো এ কারণে আমরা এখানে নিব হচ্ছে পাঁচ, কারণ পাঁচ নিলে পরে আমরা পাঁচকে ভাগ করতে পারবো, আবার এই পাঁচকেও ভাগ করতে পারবো। তো ঠিক আছে, এই কারণে আমরা পাঁচ নিলাম। তো পাঁচ দিয়ে যদি পাঁচকে ভাগ করি তাহলে পাবো হচ্ছে এক। এখন এই কমাটা দিব। তো পাঁচ দিয়ে যেহেতু তিনকে ভাগ করা যাচ্ছে না তো তিনের তিন লিখব। এখন এই কমাটা দিয়ে দিব। পাঁচ দিয়ে এখন এই পাঁচকে ভাগ করব। তো পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে হয় এক।
তো এখন দেখেন এখানে কিন্তু আমাদের অঙ্ক শেষ, কারণ শুধুমাত্র এখানে তিন আছে। তো এই তিন তো একটা সংখ্যা, তো তিন দিয়ে তিনকে ভাগ করা যায়, কিন্তু যেহেতু একটা সংখ্যা তাই আমাদের অঙ্ক কিন্তু এখানেই শেষ। তো আমরা এখন লিখব হচ্ছে এই পনেরো আঠারো তিরিশ এদের লসাগু হবে এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলো সংখ্যা আছে সবগুলোর গুণফলই হচ্ছে এই সংখ্যাগুলো লসাগু। তার মানে এখান থেকে আমরা এই পর্যন্ত গুণ করে দিব, শুধুমাত্র এক বাদ দিয়ে। তো ঠিক আছে, আমরা গুণটা করি। প্রথমে আমরা তিন লিখব গুণ, এখন এই দুই লিখি গুণ, এখন লিখব এই পাঁচ গুণ, এখন এই তিনের তিন। তো ঠিক আছে, এখন আমরা এই গুণটা করে ফেলি। তো তিন দিয়ে যদি আমরা পাঁচকে গুণ করি তাহলে পাবো হচ্ছে তিন পাঁচা পনেরো, আর পনেরো দিয়ে যদি দুইকে গুণ করি তাহলে পাবো হচ্ছে পনেরো দুগুণে হচ্ছে তিরিশ, আর তিরিশ দিয়ে যদি এই তিনকে গুণ করি তাহলে পাবো তিন তিরিশে নব্বই। তো এখানে আমরা নব্বই লিখব। তো এই নব্বই হচ্ছে এই সংখ্যাগুলোর গুণফল, আর এই নব্বই এই সংখ্যাগুলোর হবে লসাগু। তো আশা করি অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এখন আপনাদের জন্য একটি কুইজ আছে। তো কুইজটি দেখুন। আজকের কুইজ পাঁচ দশ বিশ এই সংখ্যাগুলো লসাগু কত? তো এখানে কিন্তু দেখেন চারটি অপশনও কিন্তু দেওয়া আছে। কতে আছে দশ, খতে বিশ, গতে তিরিশ আর ঘতে আছে ষাট। তো এই তিনটি সংখ্যা লসাগু কত হবে তা আপনাদের দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাতে হবে। তো আশা করি অবশ্যই অবশ্যই আপনারা পারবেন। তো ঠিক আছে, আপনারা এখন কমেন্ট করে জানিয়ে দিন এই সংখ্যাগুলো লসাগু কত। তো আপনার সময় শুরু হচ্ছে এখন।